নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? ময়ের পরিবারে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। বাইরে কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম আজকে একটা ইউনিক কিছু করা যাক। তো যেমন ভাবনা তেমনই ঝটপট কাজ। তো এখানে দেখো আমি এক প্যাকেট নিউট্রেলা সোয়াবিন নিয়ে নিয়েছি। তো সয়াবিনসগুলোকে আমি ভালো করে সুন্দর করে সিদ্ধ করে নিয়ে গ্রাইন্ডারেই আধ ছিবড়া মতন পেস্ট করে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম এই মোটামুটি একশো গ্রাম মতন বেসন, দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম টমেটো কুচি, লঙ্কা কুচি আর সামান্য অল্প জোয়ান। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবার আর কি তাওয়াতে একটুখানি সামান্য পরিমাণে তেল দিয়ে এরকমভাবে পরোটার মতন ভেজে ভেজে গরম গরম খেয়ে নাও। সবাই মিলে দেখো, ট্রাই করো আর অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে কেমন হয়েছে। আর প্লিজ এই তাওয়াটার কালারটা একটু ইগনোর করো, কারণ এই রেসিপিটা তৈরি করতে করতে না সত্যি তাওয়াটা একটু পুড়ে গেছে, তাই ভাবছি আমি কী করে এটাকে পরিষ্কার করব। যাই হোক, খেতে তো জাস্ট টু গুড হয়েছিল। এরকম আরও বেশ কিছু আমি বানিয়ে নেব। হাজব্যান্ড তো খেয়ে বলেছে একদম দুর্দান্ত হয়েছিল। আমি এটা নিরামিষ করেছিলাম, তোমরা এটা আমিষেও খেতে পারো। এটা পেঁয়াজ রসুন আরও কিছু অ্যাড করতে পারো এর মধ্যে, তো খেতে আরও ভালো লাগবে। যারা ভেজিটেরিয়ান আছো তাদের জন্য এটা টু গুড, একদম ভরপুর প্রোটিনে। তো খেয়ে নাও আর কি রায়তা দিয়ে সকাল সকাল ব্রেকফাস্ট, একদম ভরপুর প্রোটিনের ব্রেকফাস্ট। জানিও ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার সঙ্গে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই টাটা।